হাই ফ্রেন্ডস, আমি সুপ্রিয়া। আজকে আমি আপনাদের শোনাব প্রমথ চৌধুরীর লেখা মেরি ক্রিসমাস। প্রথম যৌবনে বিলেত গেলে প্রায় সকলেই প্রেমে পড়ে। যারা পড়ে না তারা দেশে ফিরে এসে বড়লোক হয়। আমিও পড়েছিলাম। শিশুদের যেমন একবার না একবার হয়, বিলেত গেলে এদেশি নবকিশোরদেরও তেমনই এ জাতীয় চিত্তবিকার ঘটে। এরূপ কেন হয় তার বিচার বিজ্ঞানশাস্ত্রীরা করুন, আমি শুধু যা হয় তাই বলছি। এই ঘটনার কারণ অবশ্যই আছে। আমরা গল্প লেখকেরা যদি সে কারণের বিষয় বক্তৃতা করি, তাহলে সাইকোলজি, ফিজিওলজি এবং উক্ত দুই শাস্ত্র ঘেঁটে একসঙ্গে মিলিয়ে ঘুলিয়ে যে শাস্ত্র বানানো হয়েছে, যার নাম সেক্সোলজি, তারও অনধিকার চর্চা করব। এসব বিদ্যের পাঁচ মিশেলি ভেজা উপন্যাস চলে, বিশেষত শেষোক্ত উলঙ্গ শাস্ত্রের, কিন্তু ছোট গল্পে চলে না, কারণ তাতে যথেষ্ট জায়গা নেই। আমরা বিলেত নামক কামরূপ কামাখ্যায় গিয়ে যে ভেড়া বনে যায়, এ কথা শুনে আশা করি কুমারী পাঠিকারা মনক্ষুণ্ণ হবে না। বিলেতে মেয়েরা যে রূপে দেশি মেয়েদের উপর টেক্কা দিতে পারে তা অবশ্য নয়। রাস্তাঘাটে যাদের দুবেলা দেখা যায় তাদের নৃত্য দেখে নারী ভক্তি উড়ে যায়, আর তারাই হচ্ছে দলে পুরু। অবশ্য বিলেতে যারা সুন্দরী তারা পরমাসুন্দরী মানবী নয়, অপসরী। সুখের বিষয়, এই অপসরীদের সঙ্গে প্রেম করার সুযোগ বাঙালি যুবকদের ঘটে না। আর আমরাও সে দেশে বামন হয়ে চাঁদে হাত দিতে উদ্বাহ হই নাই। আমি আগেই বলেছি যে অধিকাংশ দেশি যুবক বিলেতে প্রেমে পড়ে, কিন্তু সকলেই আর কিছু বিলেতি মেয়েদের বিয়ে করে না। নভেল পড়া দেশি মেয়েরা বোধহয় বিশ্বাস করেন মানুষ প্রেমে পড়লেই শেষটায় বিয়ে করা স্বাভাবিক। অবশ্য এরকম কোনো বিধির বিধান নেই। প্রেমে পড়াটা আমাদের পক্ষে স্বাভাবিক, ও হচ্ছে ব্যক্তিগত স্বাধীনতার লক্ষণ। অন্যপক্ষে বিবাহটা হচ্ছে সামাজিক বন্ধনের মূল ভিত্তি। লোকে প্রেমে পড়ে অন্তরের ঠেলায়, আর বিয়ে করে বাইরের চাপে। প্রেমের ফুল বিলিতি নভেলে বিবাহের ফলে পরিণত হতে পারে, কিন্তু জীবনে প্রায় হয় না। জীবনটা রোমান্স নয়, তাই তো রোমান্টিক সাহিত্যের এত আদর।
আমি বিলেতে প্রেমে পড়েছিলাম, কিন্তু বিলেতি মেয়েকে বিয়ে করিনি, করেছি দেশে ফিরে দেশের মেয়েকে। আর নির্বিবাদে সস্ত্রীক সমাজের পিতলের খাঁচায় বাস করছি। কপোত কপোতির মতো মুখে মুখ দিয়েও নয়, ঠোকাঠুকি করেও নয়। কিন্তু সেই আদি প্রেমের জের বরাবরই টেনে এনেছি অন্তত মনে। জনৈক উর্দু বা ফার্সি কবি বলেছেন, অন্তরের মনসিজ ভস্ম হয়ে গেলেও সেই ছাইয়ের অন্তরে কিঞ্চিত উষ্ণতা বাকি আছে। আমরা হিন্দু হলে বলতাম দগ্ধসূত্রে সূত্রের সংস্কার থাকে। আমার মনে ওই জাতীয় একটা ভাব ছিল। কখনো কখনো গোধূলি লগ্নে যখন ঘরে একা বসে থাকতাম, তখন তার ছায়া আমার সম্মুখে এসে উপস্থিত হতো, তারপর অন্ধকারে মিলিয়ে যেত। বছর চার পাঁচ আগে শীতকালে বড়দিনের আগের রাতে মনে হলো সেই বিলিতি কিশোরীটি আমার শোবার ঘরে লুকোচুরি খেলছে। এই আছে এই নেই। সমস্ত রাত্রি ঘুম হলো না। জেগে স্বপ্ন দেখলাম, স্ত্রীকেও জাগালাম না। সে রাত্রিরে আমার জ্বর হয়নি, কিন্তু বিকার হয়েছিল। পরদিন সকালে বিছানা থেকে উঠে মনে হলো দেহ এবং মন দুই সমান বিগড়ে গেছে। আর বিকারের ঘোর তখনও কাটেনি। আমার স্ত্রী জিজ্ঞাসা করলেন, তোমার কি অসুখ করেছে? কেন? তোমাকে ভারী শুকনো দেখাচ্ছে। কাল রাত্রিরে ভালো ঘুম হয়নি বলে। তবে কি আজ বেলা সাড়ে নটায় থিয়েটারে যাবে? যাব, আর বাড়ি ফিরে দুপুরে নিদ্রা দেব। থিয়েটারে যেতে রাজি হলুম, সে আমার শখের জন্য নয়, স্ত্রীর শখের খাতিরে। আমরা বেলা সাড়ে নটার সময় চৌরঙ্গীর একটা থিয়েটারে গেলাম, কলকাতার শৌখিন সাহেব মেমদের গান শোনবার জন্য। সে গান বাজনা শুনে মাথা আরও বিগড়ে গেল। একে বিলিতি গান বাজনা, তার উপর সে সঙ্গীত যেমন বেসুরো তেমনি চিৎকার সর্বস্ব। আমি পালাই পালাই করছিলাম। এমন সময় হঠাৎ চোখে পড়ল, আমাদের বাঁ পাশের সারের প্রথম চেয়ারে বসে আছে আমার আদি প্রণয়িনী। এ যে সেই, সে বিষয়ে তিল মাত্র সন্দেহ নেই। সেই গ্রীসিয়ান নাক, সেই বায়োলেট চোখ আর সেই ঠোঁট চাপা হাসি, যার ভিতর আছে শুধু জাদু। একে দেখে আমার মাথা আরও ঘুলিয়ে গেল। আমার মনে হলো এই হচ্ছে অপটিক্যাল ইলিউশন, গত রাত্রের অনিদ্রা, তার উপর এই বিকট সঙ্গীতের ফল।
একটু পরে থিয়েটারের পর্দা পড়ল, কিছুক্ষণ বাদে উঠবে। অমনি সেই বিলিতি তরুণী উঠে দাঁড়ালেন ও আমাকে চোখ দিয়ে বাইরে যেতে ইঙ্গিত করলেন। আমিও আমার স্ত্রীর অনুমতি নিয়ে মন্ত্রমুগ্ধের মতো তার অনুসরণ করলাম। বাইরে গিয়ে আমি প্রথমে সিগারেট ধরালাম। তারপর সে আমাকে জিজ্ঞেস করলে, আমাকে চিনতে পারছো? অবশ্য, দেখা মাত্রই। এতকাল পরে? হ্যাঁ, এতকাল পরেও আমাকে চিনতে পেরেছ? তোমার তো বিশেষ কোনো বদল হয়নি। ছিলে ছোকরা, হয়েছ পৌঢ়, এই যা বদল। আমাদের কথা স্বতন্ত্র, যাক ওসব কথা। তোমাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই। কি কি কথা? তোমার পাশে কে বসেছিল? আমার স্ত্রী। তোমার আর কিছু না থাক, চোখ আছে। কতদিন বিয়ে করেছো? বিলেত থেকে ফিরেই অল্পদিন পরে। আমাকে বিয়ে করলে না কেন? জানি নে, করলে কি হতো? তোমার জীবন আরামের হতো না, কিন্তু তোমার স্ত্রীর মতো আমারও আজ রূপ থাকতো, প্রাণ থাকতো। কেন, তুমি তো যেমন ছিলে তেমনই আছো। তার কারণ তুমি তো আর আমাকে দেখতে পাচ্ছ না, দেখছো তোমার স্মৃতির ছবি। তুমি কি বলছো বুঝতে পারছি নে। পারবে, আমি চলে যাবার সময়। কখন চলে যাবে? ওই সিগারেটের পরমায়ু যতক্ষণ, আমার মেয়াদও ততক্ষণ। ও যখন পুড়ে ছাই হবে, তোমার পূর্বস্মৃতিও উড়ে যাবে। তখন দেখবে আমার পঁয়ত্রিশ বৎসর পরের প্রকৃত রূপ। আমি জিজ্ঞেস করলাম, এ রূপ পরিবর্তনের কারণ কি? আমি বহুরূপী। তা জানি, কিন্তু সে মনে, দেহ কি তাই? আমি তোমার কথা বুঝতে পারছি না। কবে বা তুমি বুঝতে পেরেছ? তুমি কখনো আমাকে ভালোবাসোনি, ভালোবেসেছিলে আমার কথাকে, তাই তুমি আমাকে বিয়ে করনি। পুরুষ মানুষ মেয়ে পুতুলকে বিয়ে করতে পারে, কিন্তু গ্রামোফোনকে নয়। আর তোমার কাছে আমি কি ছিলুম? আমার খেলার সাথী।
কোন খেলার? ভালোবাসাবাসি পুতুল খেলার। তুমি যখন বিলেত থেকে চলে এলে তখন দু চার দিন দুঃখ হয়েছিল। পুতুল হারালে ছোট ছেলে মেয়েদের যেরকম দুঃখ হয়। তারপর আমার কথা ভুলে গিয়েছিলে? হ্যাঁ, ততদিন যতদিন জীবনটা কমেডি ছিল, আর যখন তার ট্র্যাজেডি হয়ে দাঁড়ালো তখন আমার মনে তুমি আবার ফিরে এলে। এর কারণ, সুখে থাকতে আমরা অনেক কথা ভুলে যাই, দুঃখে পড়লেই পূর্ব সুখের কথা মনে পড়ে। আমি বললাম, হেঁয়ালি ছাড়ো, ব্যাপার কি ঘটেছিল বলো। সে উত্তর করলে, অত কথা বলবার আবশ্যক নেই, দু কথাই বলছি। তুমি চলে আসবার পরে আমিও বিবাহ করেছিলাম একটি ধনী ও মানী লোককে। তিনি প্রথমে ভেবেছিলেন যে আমি একটি পুতুল। পরে তিনি আবিষ্কার করলেন যে আমি স্ত্রীলোক হলেও মানুষ, আর আমিও আবিষ্কার করলাম যে তিনি পুরুষ হলেও সমাজের হাতে গড়া একটি পুতুল মাত্র। কাজেই আমাদের ছাড়াছাড়ি হয়ে গেল। তারপর থেকেই সামাজিক ও সাংসারিক হিসেবে আমার অধঃপতন শুরু হলো। তারপর দুঃখ কষ্টের চরম সীমায় পৌঁছেছিলাম। আর সেই সময়ে তোমার স্মৃতি আবার জেগে উঠল, জ্বলে উঠল। এখন আমি সুখ দুঃখের বাইরে চলে গিয়েছি। আবার যখন দেখা হবে সব কথা বলবো। আবার কবে দেখা হবে, কোথায় হবে? কবে হবে জানি নে, তবে কোথায় হবে জানি। আমি এখন যেখানে আছি সেখানে, সে দেশে ঘড়ি নেই, কালের অঙ্ক সেখানে শূন্য, অর্থাৎ অনন্ত। সে হচ্ছে শুধু কথার দেশ। এরপর সে বললে, ওই যে তোমার স্ত্রী তোমাকে খুঁজতে আসছে। আমি সরে পড়ি। এই কথা বলবার পরে পুরাকালে শূর্পণখা যেমন এক মুহূর্তে পরমা সুন্দরীর রূপ ত্যাগ করে ভীষণ রাক্ষসী মূর্তি ধারণ করেছিল, সেও তেমনই নবরূপ ধারণ করে আমার সামনে দাঁড়ালো। সেটি একটি জীর্ণ শীর্ণা বৃদ্ধা, পরনে তালিমারা ছেঁড়া খোঁড়া পোশাক, অথচ তার মুখে চোখে ছিল তার পূর্বরূপের চিহ্ন। যদিও তার চোখের রং এখন ভায়োলেট নয়, ঘোলাটে, আর তার নাক গ্রীশিয়ান নয়, ঝুলে পড়ে রোমান হয়েছে। আমি অবাক হয়ে তার দিকে চেয়ে দেখছি। এমন সময় আমার স্ত্রী এসে জিজ্ঞাসা করলেন, এখানে রোদে দাঁড়িয়ে কি করছো? তোমার না অসুখ করেছিল?
আমি বললাম, একটা মেম বুড়ি আমাকে এসে জ্বালাতন করছিল ভিক্ষের জন্য, এই মাত্র চলে গেল। কই, আমি তো কাউকে দেখলাম না, বুড়ি কি ছুরি কোনো মেমকেও। সকাল থেকে দেখছি কেমন মনমরা হয়ে রয়েছ, সারা রাত ঘুমোওনি, তার উপরে এই দুপুর রোদে খালি মাথায় দাঁড়িয়ে রয়েছ। চলো বাড়ি যাই, নইলে তোমার ভিড়মি লাগবে। চলো যাই। ভালো কথা, আজ তোমার হয়েছে কি?
We wish you a Merry Christmas.
আজ আমার মেরি ক্রিসমাস।
We wish you a Merry Christmas. We wish you a Merry Christmas and a Happy New Year.